তোমরা ব্যাগের মধ্যে।
এই ভিডিও ফুটেজ গেল ১৭ জুলাইয়ের। এর সূত্র ধরেই গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসা থেকে ধরা পড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। হাতে নাতে ধরা পড়ে সমন্বয়ক রিয়াদ সহ পাঁচজন। গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয় তাদের। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারের এই সংবাদ সম্মেলন ডাকা হয়। জানানো হয়, গ্রেফতার সমন্বয়ক সুলাইমান রিয়াদের বাসায় পাওয়া গেছে ২কোটি ২৫লাখ টাকার চেক।
সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে ২কোটি ২৫লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
এদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে দাবি করেন এই পুলিশ কর্মকর্তা।
এজাহার নামিয়ে এবং এজাহারভুক্ত আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি।
এছাড়া সাম্প্রতিক সময়ের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িতদের গ্রেফতারের কথাও জানায় ডিএমপি।
কবজি কাটা আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে, তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত। সেই কবজি কাটা আনোয়ার গ্রুপের দুইজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগাঁ গোয়েন্দা বিভাগের একটা টিম। গত ৬ মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ৪৬টির মতো ছিনতাই মামলা রেকর্ড করা হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা অনেকেই আপনারা হয়তো উদ্বিগ্ন, আমরা সেটা খুব গুরুত্ব দিয়ে দেখছি।
পুলিশের দেয়া তথ্য বলছে, কেবল গেল ২৪ ঘণ্টাতেই ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজির মামলায় গ্রেফতারের সংখ্যা ১৮৬ জন।
২৪৮টি ছিনতাই,
Mahila Islam, One News, Dhaka.
Media সেন্টারে স্বাগত জানাচ্ছি। আমি।